বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 17ই আগস্ট 2025 সাল রোজ রবিবার। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সুন্দর সুন্দর গরু নিয়ে ভাটোর বাজারে। দর্শক, দেখবো ভাটোর বাজারে কত সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এবং কত করে দাম হয়। দর্শক, একটা লাল গরু আছে, এই গরুটা আজকে বাজারে কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, এটা কোন জাতের গরু?
এটা ভাই দেশি গরু ভাই।
এটা দেশি গরু। এবারে একটা দেশি গরু, বেশ সুন্দর একটা গরু। গরুটা হাইট বেশ ভালো, পাও ভালো, দেখতেও ভালো। ভাই দেখতেছে দুই দাঁত, গরুটা দুই দাঁত হয়েছে, মাংস আছে।
দুই দাঁত ভাই।
ভাই, আজকের বাজারে কয় টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 1,30,000 চাচ্ছে ভাই।
1,30,000 টাকা দাম চা হচ্ছে আজকের ভাটোর বাজারে। এসে কি দাম দর হয়ে এখন দূরত্ব পাটি কয় টাকা বলছে আজকে বাজারে?
হ্যাঁ হয়েছে ভাই। 10,000 করছে, 15 ভাঙতি করছে।
15 ভাঙতি করছে, 10,000 করছে। বাজার কেমন যাচ্ছে মনে হচ্ছে?
বাজার ভালো না ভাই, বৃষ্টি মিষ্টি হয়ে।
বৃষ্টি মিষ্টি হয়ে বাজার ভালো না। একটা সুন্দর দেশি গরু। দর্শক, চলুন আমরা ঘুরে ঘুরে দেখি বেশ সুন্দর সুন্দর গরু আজকের। দেখেন একটা সুন্দর একটা গরু, এটা একটা লাল গরু বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে ভাটোরহাটে। ভাই, এটা কোন জাতের গরু?
শ্যাল।
শায়াল জাতের গরু। হ্যাঁ, এটা শায়াল জাতের গরু। দেখতেছে ভাই এখনো?
দুই দাঁত।
দুই দাঁত, পাটা 12 মহিনে দেখেছেন, পা তুলে দিয়েছে। 12 মহিনে গরু, শায়াল জাতের গরু। ভাই বলেন কত চাচ্ছেন? উনি ভাই কত চাচ্ছেন?
45 আছে।
1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে আজকের ভাটোরহাটে এই গরুটা। মার্শাল্লাহ, গরু কিন্তু অনেক উঁচু লম্বা আছে, হাইট আছে। ভাই, আজকে হাটে কি দামটা হয়েছে?
দাম বলছে ওই 23-24 আরাম বলছে।
22-25, 22-25 দাম বলছে। এটা যারা পালবে তারাও নিতে পারবে এবং মাংসের জন্য নিতে পারবে।
হ্যাঁ।
দর্শক, চলুন আমরা আরো কিছু সুন্দর সুন্দর গরু আমরা ভাটোর হাটে দেখবো। লাল লাল গরু পিয়াসা হেল বিক্রি করার জন্য। চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখি ভাটোর হাটে সুন্দর সুন্দর গরু যারা বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে তাদের সাথেই আমরা কথা বলবো। এটা একটা কালো রঙের একটা গরু, বেশ সুন্দর একটা গরু। এটা বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে আজকের ভাটই হাটে। ভাই, এটা কোন জাতের গরু?
বাঁকুড়ার এক কথা বলে।
এটা কোন জাতের গরু?
ওই যে বলছি
ভাই খুব একটা
উঠে গেলাম।
এটা লাল কালো গরু। ভাই, কোন জাতের গরু এটা?
এটা কালো কুরাস।
কালো কুরাস।
যে
এটা একটা কালো কুরাস গরু আমি দেখাচ্ছি। এটা বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে ভাটের হাটে। গরু দাঁড়াচ্ছে না ভাই। আজকে বাজারে কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 110।
1,10,000 চাচ্ছেন না ভাই?
দে দে
ভাই দাম টাম কি হয়ে যাচ্ছে?
এ না কেবলই লাভ লাভ।
কে বলি লাভ নেই নয়।
দে দে দাঁতে নি।
দেখতে গরু এখনো এখন দাঁত নি।
না না।
হ্যাঁ দর্শক, আমরা বেশ সুন্দর সুন্দর গরুগুলো দেখছি বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে ভাটের হাটে।